আর এগুলো হচ্ছে চাইলে যে কোনো কালার মিলেও তো নিতে পারবে।
জি, তারপর আপনার কানিস ডিজাইন যেটা আছে, কানিস ডিজাইন নিয়ে আসা।
এর কালার এগুলো
এটা হলো এন্টিকের প্রায় ফুল গ্যাসের কালারটা,
মানে একবারে মনে হচ্ছে পিতলের কাজ না ভাই? তো মূলত এরকম ডাইসগুলো থেকে ওই জিনিসগুলো তৈরি হয়।
জি একদম স্ট্রং থাকে।
মানে এখানে কি আপনার গোডাউন ভাই?
হ্যাঁ স্টক, হ্যাঁ গোডাউন।
এখানেও কিন্তু অনেক আছে দেখুন, প্রচুর পরিমাণে কালেকশন,
জি জি, এখানে হাটানো কিন্তু হিউজ পরিমাণ আছে আলহামদুলিল্লাহ, প্রচুর। এটা সব নিউ মাল, একদম ওই পান থেকে শুরু করে সবগুলো নিউ মাল।
প্রচুর পরিমাণে জিপসামের ডাইসও এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বর্ডারের কাজ না?
জি জি, বর্ডারের।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি একবার ধামাকা কালেকশন নিয়ে আসছেন ভাই,
দামাকা বাংলাদেশে এগুলো চাচ্ছে অনেক চাহিদা, আমি নিয়ে আসছি এই প্রথম।
মানে একবারে ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছেন।
জি, বাইরের প্রোডাক্ট ইনশাআল্লাহ।
এগুলো মূলত কি কাজে ইউজ হয় ভাই?
এগুলো ফুলের টপ আপনার বিভিন্ন জায়গাতে, জি ক্যান্টনমেন্টে,
ফুলের টব, এত সুন্দর সুন্দর ডিজাইনের ফুলের টব।
জি
তো এইগুলো মূলত যেই ডাইসের মাধ্যমে তৈরি হয় সেই ডাইসগুলোই মূলত আপনারা সেল করেন।
জি আমরা যে সেল করি। আর যারা বাড়িওয়ালা আছেন তারা আমাদের চেয়ে প্রোডাক্টটাও নিতে পারেন ইনশাআল্লাহ।
এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে তৈরি করে দিতে পারবেন, অথবা ডাইস নিয়ে তারাও তৈরি করতে পারবে।
জি আমরা দিতে পারবো, তারাও করতে পারবে। জি,
তো আপনাদের প্রতিষ্ঠান নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
প্রতিষ্ঠান নাম আছে তলহা জিপসন ও তলহা মিডিয়া, গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেও কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি
প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাই ভাই,
দেখেন কত নিখুঁত এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ।
এটা কিসের জন্য ভাই?
এটা এন্টিক কালারের যেই আপনার ফুলের টপের পাশেটা দিলে খুব বানায়। এখানে একটা ফুলের টপ দিলে গেটের সামনে যে ফুলের টপগুলো হয় এটা দেওয়া যায়। আবার উপরে যে বারান্দার রেলিংয়ের সাথে যেই আপনার নৈচার সাথে কিন্তু এটা দেওয়া হয়। খুব সুন্দর ডিজাইন, যে 36 ইঞ্চি পয়সা।
মানে রেলিং এ ইউজ করতে পারবে এগুলো কিন্তু।
জি, এগুলো রেলিং ইউজ করতে পারবে।
দেখুন কত সুন্দর রাজকীয় ডিজাইন দেখুন।
আর জি
আর এগুলো হচ্ছে চাইলে যে কোনো কালার মিলেও তো নিতে পারবে,
যে কালার যে কোনো মিলাই যেতে পারবে, বাড়ির এসডেক্সের সাথে কালার মিলাতে পারবে। তবে এগুলো কিন্তু ফ্লেশিং করা মাল, যেগুলোতে আপনার পাঙ্গাস এমনকি শেওলা আসবে না, ঠিক আছে?
শ্যাওলা জমবে না,
না শেওলা জমবে না, এগুলো পাঙ্গাস এমনকি শেওলা আসবে না, ঠিক আছে?
শ্যাওলা জমবে না।
না শেওলা জমবে না, এগুলো খুব গ্লেজ মাল। হ্যাঁ, এটা হলো এন্টিকের প্রায় ফুল গ্লেজের কালারটা, ফুল গ্লেজ বলা হয় যেটা।
কি টাইপের কালার এগুলো? ফুল গ্লেজ।
হ্যাঁ, এটাকে আপনার গ্লেজ থাকে সবসময়।
আচ্ছা,
এটা তো বাইরে কিন্তু অনেক দামি মাল এগুলো।
মানে একবারে মনে হচ্ছে পিতলের কাজ না ভাই?
জি, পিতলের কাজ। এটা আছে ডাইয়াটা, এটা হলো মুজাইতের মুজাই করার যে পাথরটা, এরকম অসংখ্য ডিজাইন আছে, যে চায় তার অনুযায়ী কিন্তু কালোতে কালো।
মোজাইক বা একটু পাথর পাথর ডিজাইন এটা। এগুলার তো সাইজ হয় অনেক।
হ্যাঁ, সাইজ অনেক আছে আলহামদুলিল্লাহ, এগুলো নিতে পারেন।
আর এমনিতে হচ্ছে প্রাইস কেমন পড়ে ভাই এগুলো?
প্রাইস হলো এগুলো বড় যেটা আছে এটার দাম 5000 টাকা, আর এটার দাম হবে আপনার 4000 ও 3000 এরকম করে আর কি।
আর এই খুঁটিগুলা ভাই?
আর এই খুঁটিগুলো আছে আপনার দুইটা খুঁটি, আবার একটা হয় না, দুইটা হয়।
জোড়া
হ্যাঁ, জোড়া জোড়া হলো প্রায় 11-12 হাজার টাকা, আর
জোড়া ধরা যাক 12,000 টাকা জোড়া, রং সহ কমপ্লিট থাকবে।
12,000 টাকা যে। আর এগুলো রং সহ কমপ্লিট। আর এগুলো আপনার যে ডাইস হয় 15,000 টাকা, 15, 16, 10,000 টাকা এগুলো। আর জোড়া যেটা আছে জোড়া, এটাকে চকি বলা হয়, চকি সহকার 15,000 টাকা।
এগুলা ডাইস নিয়ে তো ভাই অনেক বানাতে পারবে,
হ্যাঁ, যারা আমাদের কাস্টমার আছে, যারা যাদের দোকান আছে তারা তো অবশ্যই বানাবে, আর যারা বাড়িওয়ালা তারা তো ডাইস নেওয়া দরকার না, আমাদের থেকে শুধু মালগুলো নিয়ে যেতে পারবে।
আর এমনিতে হচ্ছে বেশি পরিমাণে লাগলে ডাইস নিয়েও তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, বেশি পরিমাণে। আর আগের তো ডাইসগুলো সবগুলো আছে, এখন আমাদের ডাইসগুলো দেখেন মাস্টার কপি ডাইসগুলো যদি এটার পাশাপাশি কিন্তু এখন এটা অনেক চাহিদা আছে, সেই জন্য আমি নিয়ে আসা।
তো মূলত এরকম ডাইসগুলো থেকে ওই জিনিসগুলো তৈরি হয়।
জি জি, এগুলো
আবার এই যে ডাইসগুলো দেখছেন এগুলো থেকে এই যে ডিজাইন পিলারগুলো তৈরি হয়, মূলত এরকম ডিজাইন হয়।
জি এরকম ডিজাইন।
বা আমি যদি একটু এখান থেকে দেখাই, এই যে এইখানেও কিন্তু তাদের অনেক ডাইসের কালেকশন থেকে কিন্তু ডিজাইনগুলো করা আছে।
জি
তো এই ডিজাইনগুলো হচ্ছে দেখেও তো ডাইসগুলো নিতে পারবে।
জি অবশ্যই এখানে যারা আসে তারা দেখেন আমাদের তিল রাখার জায়গা নাই, এরকম ডাইস কিন্তু প্রতিদিনই কিন্তু বাড়তেছে, প্রতিদিন কিন্তু আইটেম বাড়ছে।
এই যে দেখুন, মানে পিলারের ক্যাপের জন্য অনেকগুলো স্যাম্পল রাখা আছে, এগুলো দেখে ডাইস নিতে পারবে।
এটাও কিন্তু নতুন, জি এটাও নতুন স্যাম্পল। আপনি জানেন যে আপনি মানে বাংলাদেশে খুব হিউজ পরিমাণ চলছে, এরকম যে যে চাচ্ছে সেই জিনিস আমি নিয়ে আসছি প্রতিদিনই।
আপনি তো সকল আপডেট কালেকশনগুলো উঠান,
জি, সব সময় নিয়ে আসে। যেখানে বারান্দা টারান্দা যেগুলো আছে এগুলো কিন্তু এখন এই প্লেন মালগুলো, যে প্লেন মালগুলো চাচ্ছেন, এটারও কিন্তু নতুন নতুন ডিজাইন আমি নিয়ে আসা। তারপর আপনার কানিস ডিজাইন যেটা আছে কানিস ডিজাইনও নিয়ে আসা। তারপর আপনার যে সিলিং ডিজাইনও কিন্তু একটা নিয়ে আসা, এরকম।
মানে এগুলো জিপসামের জন্য।
জি জি, অপশনের জন্য। আর এগুলো হচ্ছে আপনার 4.5 ফুট 4 ফুট জানালার যে মালগুলো, আর যে যেরকম মনে চায় সে সেরকম মনে দিয়ে নিতে পারবে আমার থেকে। আর এখানে তো অসংখ্য সবসময় আমার দুইটা কারখানাতে কিন্তু সবসময় মাল একদম স্টক থাকে।
মানে এখানে কি আপনার গোডাউন ভাই?
স্টক, হ্যাঁ, গোডাউন এখানে দেখেন কত মাল, প্রচুর মাল এখানে। আপনি এখানে দেখেন, জি জি এখানেও আছে।
এই যে দেখুন স্টক এইখানেও কিন্তু অনেক আছে, দেখুন।
তারপর দেখেন আসেন এখানে একটু এদিকে আসেন,
এই যে দেখুন এইখানেও কিন্তু অনেক স্টক আছে তাদের ডাইসের, প্রচুর পরিমাণে কালেকশন।
তার এই দেখেন স্টকের কালেকশন দেখেন, হাঁটাও জানা এরকম কালেকশন এখন আছে আলহামদুলিল্লাহ। সারা
এই পাশে হচ্ছে আরো কালেকশন কিন্তু দেখবো এখন আমরা,
জি সারা বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের আমাদের মালগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে। আল্লাহ বহুত সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে এখানে ডাইসের। আর মূলত হচ্ছে আপনার আরো একটি কিন্তু আছে প্রতিষ্ঠান আপনার গ্রামের বাড়িতে, সেইখানেও কিন্তু অনেক কালেকশন আমরা কিন্তু অন্য ভিডিওতে দেখিয়েছি।
জি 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 আপনি আসেন, আপনার অনেক কালেকশন আলহামদুলিল্লাহ। তারপরেও কিন্তু আমাদের যে গ্রাহকের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করি সব কিছু রাখার জন্য। দেখেন এখানেও কিন্তু হিউজ পরিমাণ আছে আলহামদুলিল্লাহ,
মানে রাখার কিন্তু জায়গাই হয় না এরকম অবস্থা
জায়গা হয় না, প্রচুর জায়গায়। দেখেন আমাদের এইখানে কিন্তু জিপসামের একটা অসংখ্য সুন্দর একটা ডিজাইন।
জিপসামের।
তারপর আসেন আমাদের ভিতরে যে কারখানা যেখানে তৈরি হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাই প্রত্যেকবারই আসলে।
মানে সবসময় তো বলি যে তৈরি করেন আপনারা নিজেরাই, আমরা কিন্তু দেখিয়েও দেই কোথা থেকে কিভাবে তৈরি করেন।
জি জি জি
আমরা জাস্ট এখন হচ্ছে আপনার কারখানায় গিয়ে দেখাবো সরাসরি আনকাট ভিডিও কিন্তু।
জি কারখানা যে দেখেন এখানেও কিন্তু প্রচুর, এটা সব নিউ মাল, একদম ওই প্রান্ত থেকে শুরু করে সবগুলো নিউ মাল, যেগুলো আমার
মানে এই ডিজাইনগুলো প্রথমে আপনারা তৈরি করেন, তার উপরে আবার আপনারা ডাইসগুলো তৈরি করেন।
ডাইস তৈরি করে তারপর আমরা মাস্টার কপি করে তারপর আমরা দিচ্ছি। তাই এইখানেও তো আছে। আর এটা তো জানেন জিপসামের জন্য এইটাই অফিস।
একটু দেখাই আমরা যদি, এখানে প্রচুর পরিমাণে জিপসামের ডাইসও এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বর্ডারের কাজ না,
জি জি বর্ডারের কাছে।
আর এদিকে তো আজকে তৈরি করে আজকেও শেষের দিকে কাজ, সবাই কিন্তু গুছানো চুছানো শেষ করছে। তো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মালগুলো বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দিয়ে থাকি। এখানেও কিন্তু অনেক স্টক মাল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তালহা জিপসাম তালহা মিডিয়া আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে গেছে, শুধু একমাত্র আপনাদের ভালোবাসা। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আমরা যখন কাজ করি আমাদের এই পরিবেশটা কিন্তু কোনো কোনো ভিডিওতে কিন্তু কেউ এরকমভাবে দেখে না, আমরা শুধু কিন্তু এইভাবে সব কিছু দেখানোর চেষ্টা করি।
মানে যে এইখানে হচ্ছে মূলত আপনারা ডাইসগুলো তৈরি করেন রেজিন ফাইবার দিয়ে।
জি জি, যেখানে তৈরি করে ফেলা রাখা হয়েছে, তো ওইগুলো আবার কাটিং করে তারপর আমরা
এগুলো হচ্ছে কাটিং এর পর যে অংশগুলো আছে, এই যে মানে এক্সট্রা অংশগুলো।
জি জি
ওকে, তো মোটামুটি আপনার কাছে যা যা পাওয়া যায় আমরা কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করলাম কিছুটা।
জি
আর এমনিতে সরাসরি ঠিকানা আসলে তো দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি চলো।
তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবার বলে দিন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে তালহা জিপসাম তালহা মিডিয়া ও আমাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
ওকে, তো সালাউদ্দিন ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।